আসসালামাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadifashion থেকে। আজকে লোনের একদম আপডেট নতুন কিছু ডিজাইন চলে আসছে, একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমাদের mahadifashion থেকে আপনারা paikari প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম ইউনিক, একদম মানে নতুন একটা ডিজাইনের মধ্যে আমাদের mahadifashion থেকে। এগুলো হচ্ছে কারিজমা সুইস কটন লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক ডিফারেন্ট, খুবই সুন্দর একটা ওড়নার মধ্যেই আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আচ্ছা, এটার অল্টারনেট আরেকটা কালার আছে, গ্রিন কালার। আপনাদের হ্যাঁ গ্রিনটা একটু দেখিয়ে দেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি প্রাইসটা মেনশন করে দিব, একদম রিজনেবল পাইকারি প্রাইসে আমাদের mahadifashion থেকে পেয়ে যাবেন। আর ইয়েলোটারই এটা হচ্ছে আরেকটা অলিভ কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই জোস একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটার দুইটা কালার থাকবে, ইয়েলো অ্যান্ড গ্রিন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই সোবার, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো খুবই সোবার, খুবই সুন্দর, খুবই বড় ওড়নার মধ্যেই থাকবে, আপনারা পেয়ে যাবেন। এগুলো চাইলে, এগুলো ড্রেস দিয়ে চাইলে আপনার নামাজি সুন্নতি ড্রেস হিসাবে আপনারা করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে কারিজমা সুইস কটন লোনের মধ্যে থাকবে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিয়াজি টাইপস কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা নতুন ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই জোস একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। হ্যাঁ, আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এখন যেটা খুলতেছে এটা হচ্ছে জমজমের। হ্যাঁ, এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট, খুবই সোবার একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা একদম নিচের অংশটা হাতার জন্য পেয়ে যাবেন। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটির সুতির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা খুবই সোবার একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনারা সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনের মধ্যে, একদম ডিপ ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইনের মধ্যে আমাদের mahadifashion থেকে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার দেখেন, মানে এইগুলো আসলে সবাই সবারই ভালো লাগবে। একদম নতুন ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন আমাদের mahadifashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।